তোমার সাথে আমার আলাপ হয় ফেসবুক থেকে আমি সেইভাবে চিনতাম না তোমার কয়েকটা ছবি দেখেছি দু একটা প্রোফাইল ঘুরে এসেছি তার আগে তারপর যখন প্রেমে পড়লাম তখন আমাদের দুই মাস চলছে বন্ধুত্বে যদি বোঝাতেই হয় তাহলে প্রায় গোটা পাঁচ এক প্রোফাইল পিকচার গোটা দশ বারোটা কভার আর প্রায় সখানেক পোস্ট এই ছিল আমাদের সম্পর্কের টাইম লাইন তুমি ছেড়ে গেছে যে কয়দিন হলো তারও একটা টাইম লাইন আছে গোটা তিন প্রোফাইল পিকচার গোটা ছয় কভার ধরে নাও গোটা পঞ্চাশেক পোস্ট কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের ছেয়ে যাওয়া থেকে যাওয়া টাইম লাইন সব কী রকম পাল্টে যায় তাই তারপর একদিন আমি তোমার ব্লক লিস্টে গেলাম সেই দিন থেকে কত লেখা লিখেছি পোস্ট শেয়ার করেছি তুমি হয়তো দেখো না বা হয়তো দেখেছ বন্ধুদের প্রোফাইল থেকে আচ্ছা কখনো ভেবে দেখেছো একটা সময় কত পরিচিত ছিলাম আমরা আর এখন আমরা চিনি না একে অপরকে এই সুবিধাটা ফেসবুক আমাদের দিলেন যাকে ভুলতে চাই রোজ জোর করে তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো ব্লক করে দিতে পারো তারপর আরো কত পোস্ট করতে থাকি আমরা টাইমের সাথে সাথে টাইম লাইন পাল্টে যায় কিন্তু ভেবে দেখেছ কোনদিন এক সময় তুমি যাকে চাইলে নিয়ে তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনো দিনই কথা হবে না একটা বয়স পার করার পর যখন মনে পড়বে পারবে আনব্লক করতে পারবে খুঁজতে আর যখন লগ বা লগ আউট করার ক্ষমতা সামর্থ্য আর থাকবে না একটা বয়স পার করার পর মনে থাকবে আনব্লক করার কথা শুধু এটুকুই বলার ছিল তোমার ফেসবুক থাকবে চিরকাল সময়ের সাথে সাথে আরও যুবক হবে আমরা কিন্তু এই জগতেই পুরনো হতে থাকব তখন চাইলেও আমরা ব্লক লিস্ট থেকে ফ্রেন্ড লিস্টে যেতে পারবো জীবন এরকম ছেড়ে দাও যদি তুমি যাও থেকে যাও যদি তুমি যাও ভুলে যাও যদি তুমি চাও